আসসালামু আলাইকুম শেষ বয়সে এসে ডক্টর মোহাম্মদ ইউনুসের সম্ভবত যে বিশাল অন্যতম একটি টার্গেট ছিল স্বপ্ন ছিল সেটি সফল হচ্ছে না হওয়ার কথাও নয় চব্বিশের যে ছাত্র জনতা গণ অভ্যুত্থান তার পেছনে নিশ্চয়ই অনেক ধরনের প্লট নির্মাণ করা ছিল যেগুলো আস্তে আস্তে সব বের হচ্ছে তারপরেও সাধারণ দৃষ্টিতে যে গণ অভ্যুত্থান ছাত্র জনতা নেতৃত্বে সংগঠিত হয়েছিল সেই জনতাকে পাশ কাটিয়ে ছাত্রদের একটি বিশাল অংশকে পাশ কাটিয়ে একটি বিশেষ অংশ সব ধরনের কৃতিত্ব ছিনতাই করে নিল অর্থাৎ যাদের নেতৃত্বে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে এবং সেই কৃতিত্ব পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস বা ইন ডক্টর মোহাম্মদ ইউনুসের অনুসারীরা ছিনতাই করার চেষ্টা করছেন এবং যার কারণে আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়েছে তাই না মানে তার নেতৃত্বে সরকার গঠনের দিনটিকে আমি প্রথম থেকে বলছিলাম যে নতুন বাংলাদেশ দিবস কোন কোন যুক্তিতে হিসেবে ঘোষিত হয় সরকারিভাবে এবং এখন এই ঘোষণা নিয়ে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সেই কৃতিত্ব চিন্তায় করা ছাত্রদের সঙ্গে এবং তাদের সাথে রয়েছে জামাতে ইসলামী তিনটি দিবস ঘোষণা করা হয়েছে এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করে সতেরোই জুলাই শহীদ আবু দিবস আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি তার ফেসবুকে পোস্ট দিয়েছেন যেখানে তিনি সরাসরি বলছেন আট নয় পাঁচ আগস্টকেই নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা উচিত এর আগে সেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারা প্রত্যাখ্যান করেছে সরকারের এই সিদ্ধান্তকে 8 আগস্ট জাতীয় সরকারি দিবস হিসেবে ঘোষণা করার বিষয়টিকে এবং দলের শীর্ষ নেতাদের একজন হাসানত আব্দুল্লাহ তিনি যা বলেছে আপনারা নিশ্চয়ই মধ্যে শুনেছেন তিনি বলেছেন নতুন বাংলাদেশের জন্ম হয়েছে 5 আগস্ট 8 আগস্ট না 5 আগস্টের সাধারণ ছাত্র জনতার এই অর্জনের সরকারের কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না খুবই সিগনিফিকেন্ট এই কথাটি সরকারের কুক্ষিগত করার চেষ্টা মেনে নেওয়া হবে না আমাদের এটি মনে রাখা দরকার যাও সার্জি আলম আরেক নেতা বলছেন আট আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি দ্বিতীয় স্বাধীনতার নষ্টের বা ছাড় দেওয়ার এবং বিপ্লব বেহাতের কর্মযজ্ঞ শুরু হয়েছে পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং দ্বিতীয় স্বাধীনতা দিবস সবচেয়ে বড় কথা হচ্ছে নতুন বাংলাদেশ বাংলাদেশ কিছু নেই একটি সরকারের হয়েছে। এবং চেয়েছিল বাইরে আর কিছু নয়। শুরু থেকে আমরা দেখছি যে মুক্তিযুদ্ধকে ছোট করে সেখানে চব্বিশকে রিপ্লেস করার একটা অপচেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইমনুস নিজেই রিসেট বাটনের কথা উল্লেখ করেছেন সেই রিসেট বাটন নিয়ে অনেক ধরনের সমালোচনা হলো মানুষের সন্দেহ সংশয় নানান ধরনের দ্বন্দ্ব সংঘাতের সৃষ্টি হল মানুষের মাঝে যদিও প্রধান উপদেষ্টা প্রেস থেকে সেই বাটন শব্দ দুটির ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে যদিও তার কেউ মেনে নেয়নি এবং অনেকেই বলেছেন বা এখনো বলছেন ডক্টর মোহাম্মদ ইনুস নিজেকে বঙ্গবন্ধুর পর্যায়ে নিয়ে যেতে চান যদি সত্যিই তা হয়ে থাকে সেফ ছেলে মানুষই ছেলে মানুষ এই কারণে যে আমরাও ছোটবেলায় ভাবতাম যে বড় হয়ে আইনস্টাইন হব বড় হয়ে আলেকজান্ডার হব এর চেয়ে বেশি কিছু বললাম না যাই হোক এবং এর বেশ কিছু লক্ষণও অনেকের কাছে স্পষ্ট হতে লাগলো বঙ্গবন্ধুকে শাসীবাদের জনক বানানো হলো আর সারা বিশ্বে ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রহণযোগ্যতা বা তার প্রভাব যে কতটা বিশাল সেটি প্রমাণের চেষ্টা করা হতে লাগলো ডক্টর ইউনুসকে হিরো বানানোর চেষ্টা করা হতে লাগলো আওয়ামী লীগের দায় বিভিন্ন জায়গায় অবশ্যই আছে কিন্তু পুরো মুক্তিযুদ্ধের ইতিহাস মোর ঘুরিয়ে দেওয়ার জন্য সতেরো বছরে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের মন্ত্রীদের এমপিদের যে বিচার কার্যক্রম সেটি শুরু হলো যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের বিচার চলছিল এখন সেখানে আওয়ামী লীগ আসামি মনে হচ্ছে আওয়ামী লীগ যুদ্ধ করেছে আর জামাত হয়ে উঠেছে ক্ষমতার ভর কেন্দ্র এবং অনেকে তো একথা বলা বলি শুরু করেছেন যে এ এদেশে খুব শীঘ্রই মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধ করার জন্য চব্বিশে আন্দোলনকে মন নতুন মুক্তিযুদ্ধ হিসেবে দেখানোর একটা চেষ্টা এদের তো এখনো বলছে চেষ্টা কি যে দ্বিতীয় স্বাধীনতা এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি আর সেখানে নতুন বাংলাদেশের জনক বানানোর চেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে সেটা যেমন এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির কোন কোনো নেতার একটা চেষ্টা আমরা দেখেছি হয়তো পরে তারা চুপ সে গেছে আবার ডক্টর মোহাম্মদ ইউনুসের নিজস্ব কিছু অনুসারী আছেন তারা এটি ঢোক ঢাল মানে ঢাক পিটিয়ে বেশ সেই প্রমাণের চেষ্টায় এখনো তারা বিরাজ করছেন নতুন বাংলাদেশ থেকে এলো কিভাবে এলো কিসের নতুন বাংলাদেশ এর আগে আমি বলেছি দেশের রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক অবস্থা কোথায় গিয়ে পৌঁছেছে নতুন করে আসে এই বলতে চায় না এখন বিষয় হচ্ছে যে সরকারের উপদেষ্টা পরিষদে বা মন্ত্রী পরিষদেই তো সিদ্ধান্ত হয়েছে আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি নেতারা তো এই প্রস্তাব দেননি তাহলে প্রস্তাবটা কোথ থেকে এসেছে উপদেষ্টা পরিষদ অফিসের থেকে তাহলে নিশ্চয়ই সরকারের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসের কট্টর অনুসারীরা খুব ভালো একটা খেলা খেলছেন এমনিতেই তো সবাই মিলে যে খেলা শুরু করেছেন দেশের ইতিহাস বদলে দেওয়ার মুক্তিযুদ্ধের সব কিছু বদলে দেওয়ার একটা নোংরা চক্রান্ত শুরু হয়েছে চক্রান্ত গুলো কোথাও কোথাও বাস্তবায়ন হচ্ছে স্পষ্ট করে বলতে হবে তাতে যত নেমে আসুক মুক্তিযুদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ নেই এবং যারা সরকারের মধ্য থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে দ্বিতীয় বাংলাদেশের জনক হিসেবে দেখতে চান সম্ভবত তারাই এই দিনটিকে অর্থাৎ দুই হাজার চব্বিশে আট আগস্ট যে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে সরকার গঠিত হলো সেইটিকেই সেই দিনটিকেই নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করার চেষ্টা সফল করার এখন পর্যন্ত ওই অবস্থা আছে যে অনেক এখন পর্যন্ত সফল যেহেতু ঘোষিত হয়েছে এখন এনসিপি নেতারা দেখছে আরে তাদের কৃতিত্ব তো সব বেহাত হয়ে যাচ্ছে তাদের সেই কথিত বিপ্লব বেহাত হয়ে যাচ্ছে অতএব আর নয় কোন অবস্থাতেই সরকার দিনটিকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে এগুলো কিছু টিকবে না টেকে না এবং ইতিহাসের পরতে পরতে এই ধরনের কাহিনী অনেক রয়েছে শুধু বাংলাদেশের ক্ষেত্রে নয় যারা প্রকৃত ইতিহাসকে প্রত্যাখ্যান করে অস্বীকার করে নতুন কিছু ভয়ঙ্কর ভাবে রচনা করতে যায় তাদের মধ্যে দন্ত সংঘাতের চরম পরিস্থিতি এবং চরম পরিণতি এর আগেও বাংলাদেশে দেখা যাচ্ছে মানে বাংলা অন্য কোথাও দেখা গেছে আর বাংলাদেশের ক্ষেত্রেও আমরা হয়তো দেখবো